ফাহিম, ভাবতে পারছিস, ফিরোজ বিয়ে করে ফেলল, আমরা এখনো ব্যাচেলর। ফিরোজ তো একেবারে জীবন নামক জেলে ঢুকে পড়েছে। দেখি কখন জামিন পায়। জেল না বন্ধু, এটা প্রেমের রাজ্য।
ফিরোজ বিয়ের পরের দিন হাতের তালিকায় চোখ রাখছে। ফিরোজ, সকাল ৮টায় নাস্তা, ৯টায় ঘর মোছা, ১০টায় বাজার। এই তো বউয়ের হুকুমের তালিকা, সিলেবাসের চেয়েও বড়।
ফিরোজের বিয়ে দেখে বুঝলাম, প্রেমে পড়া মানেই বিপদের প্রথম ধাপ।
আর তোরা দুজনই সেই লাইনের পরবর্তী ক্যান্ডিডেট।
বিয়ে হচ্ছে শুধু একটা অনুষ্ঠান না, এটা হলো দুজন মানুষের মধ্যে বিশ্বাস, ভালোবাসা আর পথ চলার অঙ্গীকার। বন্ধুরা যখন বড় একটা পদক্ষেপ নেয়, তখন আমরা পাশে থাকি, সেটা একটা বড় সহযোগিতা। আমি তোমাদের পাশে আছি, থাকবো তোমাদের বন্ধু রাসেল। আসসালামু আলাইকুম।